বন্ধুরা, সুখবর সুখবর, দারুণ সুখবর, সুন্দরী আপুদের ফোন নাম্বার আজ আপনারা পাবেন। কার নাম্বার পাবেন? যে আপনাকে চয়েস করছে ঠিক তার নাম্বারটা আপনাকে আমি দেব। বিশ্বাস হচ্ছে না দর্শক বন্ধুরা? জানি না আজকে কার কার কপাল খুলবে। দর্শক বন্ধুরা, যাদেরকে আমি ফোন নাম্বার দিয়ে থাকি, যাদেরকে ফোন নাম্বার দিছি, যারা আমার সদস্য আছেন, মনোযোগ সহকারে কথাগুলো শোনেন। আজও আমি অনেক ভাইকে আপুদের ফোন নাম্বার দিব, শর্ট টাইমে বিয়ে শাদী করতে পারবেন। এক নাম্বার কথা, কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। যদি কোনো ভাই কোনো আপুকে টাকা পয়সা দেন, প্রতারণার শিকার হবেন। যদি কেউ প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না। একটা কথা মনে রাখেন, যে আপু আপনার কাছে টাকা চাবে কোনোদিনও সে আপনাকে বিয়ে করবে না। যে আপনাকে বিয়ে করবে কোনোদিনও আপনার কাছে টাকা পয়সা চাবে না। একটা জিনিস মাথায় ঢুকাবেন। এখন একটা কথা বলি, মনোযোগ সহকারে আপনারা একটু শোনেন। কথাটা হলো কি, একটা ভাই যদি আর একটা ভাইকে বলে, আর একটা বন্ধুকেও যদি বলে যে দোস্ত আমি হসপিটালে বেডে শুয়ে আছি, আমার 2000 টাকা লাগবে। বেশিরভাগ বলে কি যে আমার কাছে টাকা নেই, আসলেই নেই, দিতে পারে না। একটা যদি সুন্দরী আপু বলে তার বয়স 30 বছর, আর সে টার্গেট করবে 50 বছর একটা ভাইকে, যদি বলে আরে দাদা সোনা পাখি আমার কাছে টাকা নেই, একটা ফোন সারতে আইছিলাম, তোমার সাথেই তো কথা বলবো, ফোনে ডিসপ্লেতে সমস্যা। আপনি চিন্তা করবেন যে আহা ঠিকই তো, কথা তো আমার সাথেই বলবে, ডিসপ্লেতে সমস্যা। তখন 5000 টাকা লাগবে, আপনার কাছে টাকা নাই, আপনি টাকা ধার করে এনে দিবেন। ওরে ভাই, আপনার মতো যদি প্রতিদিন 5000 করে তিনজনের কাছ থেকে নিতে পারে, মাসে তার 4.5 লক্ষ টাকা ইনকাম। ওই আপু কি আর কোনোদিন বিয়ে শাদী করবে? কোনোদিনও বিয়ে শাদী করবে না ভাই। দয়া করে ভাই, আপনারাই আপুদেরকে খারাপ বানাচ্ছেন। একটা জিনিস ভাবেন, যে আপনাকে বিয়ে করবে সে আপনার কাছে কি জন্য টাকা চাবে? কাউকে বিয়ের আগে এক টাকাও দিবেন না ভাই। আমি কিন্তু কারো ঘর বাড়ি চিনি না, কোনো ভাই কোনো আপুর ঘর বাড়ি যাচাই বাছাই না করে কেউ বিয়ে শাদী করবেন না। একটা কথা বলি, যারা কমেন্টে নাম্বার দেন ভাই, আপনাদের যদি আপুরা ফোন দেয় কিংবা ভাই ব্রাদার ফোন দেয়, আপুরা ফোন দিয়ে বললো আপনার বাড়ি আসতেছি, সাধারণ সিম্পল কথা বললো, আমাকে 1000 টাকা গাড়ি ভাড়া দেন। আপনি তো ভাই বিশ্বাস করলেন যে আমার বাড়ি তো আসবে, গাড়ি ভাড়া নাই, 1000 টাকা দিয়ে দিলেন। আপনার মতো যদি প্রতিদিন 10 জনের কাছ থেকে 10,000 টাকা নিতে পারে, তাহলে তার মাসে ইনকাম কত? 3 লক্ষ টাকা।
আপনি ভাবলেন যে 1000 টাকা তো কোনো বিষয় না, আপনার মতো প্রতিদিন যে 10 জনের কাছে নিচ্ছে এটা তো আপনি বুঝেনি না। সেই ক্ষেত্রে কোনো ভাই কোনো আপুকে টাকা দিবেন না ভাই, টাকা দিলেই সম্পর্ক খারাপ হয়। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন, আর একটা কথা বলি, কেউ ভিডিও কলের মাধ্যমে বিয়ে শাদী করেন না। অনেক আপু আছে আপনাকে ভিডিও কলের মাধ্যমে বিয়ে শাদী করবে, করার পরে দেখা যায় কি আমি তো কারো ঘর বাড়ি চিনি না, কাউকে আমি জানিও না, কয়জনের বাড়ি যাইতে পারবো। এখন আমার সদস্য আছে টোটাল সদস্য 2300 প্লাস, কেমন পাত্র আছে 193 জন, আর পাত্রী আছে কি বলবো দর্শক বন্ধুরা 2100 প্লাস পাত্রী। আপুরা, আপুদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেই না, সেই ক্ষেত্রেই বেশি। এখন এই যে যে কাজগুলো আমি করি আপনাদের কাছে কেমন লাগে বলেন? একটা সুন্দরী আপু, একটা রিক্সালাও যদি বিয়ে করতে যায়, আগে একটা বিয়ে হয়েছিল, বলবে আপু আমাকে 1 লাখ টাকা দেন যৌতুক, আপনাকে আমি বিয়ে করে কি খাওয়াবো, একটা ব্যবসা বাণিজ্য করি। আর ওই আপুর তো টাকা পয়সা নেই, গার্মেন্টসে গেলেও ভাই লোক নিচ্ছে না। এখন যদি ওই আপুকে আমি বলি যে আপু আপনাকে একটা ভাই চয়েস করছে, তার মাসে 5 লক্ষ টাকা ইনকাম আছে, ধরেন 1 লক্ষ টাকা ইনকাম আছে, বাড়িতে 5তলা বিল্ডিং আছে, ওই আপুর রাতের ঘুম দিনের শান্তি হারাম হয়ে যাবে। এই যে আপনারা ভিডিও দেখেন, এমনও তো লোক আছেন যে মাসে 2, 4, 5, 10 লাখ টাকা ইনকাম আছে, ঘরে বউ নেই। এমন একটা আপুর ভিডিও ছাড়লাম, তার দুনিয়ায় কেউ নাই, গরিব মানুষ, ফুফু বাড়ি, মামা বাড়ি, খালা বাড়ি থেকে বড় হয়েছে। ওই আপুকে আপনি চয়েস করছেন, তারও বিয়ে হয়েছে, অনেকের বেবি হবে না এরকম আপু আছে। ওই আপুকে আপনি চয়েস করে স্ক্রিনশট মেরে পাঠাইছেন, তাহলে ওই আপুকে যদি বলি যে আপু আপনাকে একটা ভাই চয়েস করছে, মাসে 1 লাখ টাকা ইনকাম, বাড়ি 5তলা বিল্ডিং, ওই আপুর রাতের ঘুম দিনের শান্তি হারাম হয়ে যাবে, আপনারও আবার হারাম হয়ে যাবে যে আমি সুন্দরী একটা বউ পাচ্ছি। আমার লস কোথায় বলেন দর্শক বন্ধুরা? তা যারা আমাকে ভালোবাসেন কেউ ভিডিও কলের মাধ্যমে বিয়ে করেন না, তাহলে কিন্তু প্রতারণার শিকার হবেন কেউ না। তো দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন, মানুষকে সচেতন করবেন, মন প্রাণ দিয়ে যারা ভালোবাসেন। আজকে অনেকেই নাম্বার পাবেন, প্রতিদিনই পাবেন। যারা আমার সদস্য 5000 টাকা দিচ্ছেন, যারা টাকা দেন নাই তারাও নাম্বার পাবেন, টাকা দেন নাই যারা তারা ভালোবাসা কিনছেন। আমার ভিডিও শেয়ার করলে কিন্তু মনের আদালতে মামলা দিব, 1 মাসে জেল হবে, আমার সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।